আমি এখন যাচ্ছি তালতলায়, আমাদের বাসার সামনে।
এখন হচ্ছে রাত দশটা দশ মিনিট। ভাত রান্না করছি মাটির পাতিলে। সেখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়া মাছ। তো আমার চিংড়ি মাছ রান্না শেষ, বুনা করে নিয়েছি। আর এখন আমি এরকম করে রেখে দিয়েছি। সব ডিম ভেঙে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
أتيت إلى حبيبي فاحدى يا قلب ورفقا صلي على محمد.
আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আর সবাইকে জানাচ্ছি রমজানের রমজান মোবারক। আজকে আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। ঘরের টুকটাক কাজগুলি করে নিয়েছি, ঘর গুছানোর কাজ মোটামুটি শেষ, তেমন একটা কাজ নেই। আমার যে কাজের মেয়েটা সে এসে দোয়া পাটলা আর ঘর মোছার কাজটাও করে দিয়ে গিয়েছে। আজকে আমি সকাল বা দুপুরের বা ইফতারের কাজকর্ম দেখাবো না, আমি সেহরিতে মেহমান আছে, মেহমানের জন্য কিভাবে রান্নাবান্না করেছি করছি সেটাই দেখাবো।
আমি এখন যাচ্ছি তালতলায়, আমাদের বাসার সামনে মার্কেটে, দেখি তো যাই, দেখি কি কেনা যায়।
তো টুকটাক কিছু কেনাকাটা করেছি, করে বাসায় আসার পথে বাসার সামনে থেকে এই গাছটা নিয়েছি, ফুলের গাছটা। তো সেটা বারান্দা বারান্দা রেখে দিয়েছি যে এইভাবে এটা লাগাবো আরও দুই একদিন পর। তো আমার বেলি ফুল গাছে অনেকগুলো বেলি ফুল আসতেছে, আর এগুলির ঘ্রাণে তো আমি মোহিত, খুবই সুন্দর স্মেল। আর এটি এই গাছটাতেও ফুল আসতেছে মোটামুটি। তো গতকালকে রাতে এই আমার প্রোডাক্টগুলি আবার এসেছে, অনেকগুলো কার্টুন এসেছে। আমি এখন তিনটে ড্রয়িং রুম থেকে টেনে এনেছি, কারণ হচ্ছে এগুলি খুলে দেখতেছি কোনটাতে কি আছে, আর যেগুলি ডেলিভারিতে যাবে সেগুলি ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। আর অনেকেই ফ্রিজ ম্যাট চাচ্ছেন, আমি দিতে পারিনি গত কয়েকদিন। তো ফ্রিজ ম্যাটটা আমরা রিস্টক করাতে পেরেছি আর কি, আল্লাহর রহমতে এখন দিতে পারবো। যারা ফ্রিজ ম্যাট খুঁজতেছেন বা নিতে পারেননি, তো এই যে অনেকগুলো ফ্রিজ ম্যাট বান্ডেলে বান্ডেলে এসেছে, তো অনেকগুলো কালার ফ্রিজ ম্যাটের। তো এগুলি একটু খুলে দেখতেছি, আসার পরে এসে এগুলি দেখে এগুলি আসলে ঠিকঠাক করা। তো এখানে মিষ্টি কালার, পিঙ্ক কালার আর অ্যাশ কালার, সাদা, ব্লু আর হচ্ছে গ্রিন, এই তো পাঁচ ছয়টা কালার এসেছে আর কি। তো এক এক বান্ডেলে এক এক রকম কালারের, ওগুলো দেখে আগল আসলে ডিস্ট্রিবিউশন করতে হবে এখন। তো ক্যাপসুল কাটার এসেছে, হ্যান্ড ব্লেন্ডার, তারপরে কর্নার শেলফ, মানে ভ্যারাইটিস যে আইটেমগুলো সেই আইটেমগুলো এসেছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এখন হচ্ছে মাগরিবের নামাজের পরে আর কি, ইফতার খাওয়ার পরে একটু শ্যুট করে নিয়েছি যে একটু ছোলাভাজি আছে, পেঁয়াজ বুট আছে আর কি। তো টেবিলটা গুছিয়ে নিয়েছি। ইফতারের পর পর থেকে শুরু হয় মার্কেটে মানুষজনের এত বেশি উপচে পড়া ভিড়, এগুলি এনজয় করে আসো।
এখন হচ্ছে রাত দশটা দশ মিনিট। আমি রান্না এটা বিকেলে করেছি, সিমের বিচি দিয়ে একটু বরবটি আর হচ্ছে একটা কাঁকরোল দিয়ে মাছ দিয়ে একটু সবজি, আর হচ্ছে এখন চিংড়ি মাছ দো পেঁয়াজও করছি। তো এগুলো ভালো করে ভেজে একটু পেঁয়াজ দিয়ে দো একটু ভালো করে পেঁয়াজ দিয়ে ভালো করে দো পেঁয়াজি করবো আর কি, ভালো করে ভেজে। তো আর হচ্ছে এখানে ভাত রান্না করছি মাটির পাতিলে। আজকে মাটির পাতিলে মেহমানের জন্য পরিবেশন করব। আমার গতকালকে যে মেহমান মেহমানটা এসেছিল সেটা উনি এখনো আছেন, তো ওনার জন্য আজকের রান্না কি করছি সেটা দেখাচ্ছি এই আর কি। তো এখন ভাত হয়ে গিয়েছে প্রায়। আর হচ্ছে এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়া মাছ। তো এটা ছুটে গেলে এটা জল করে ডিম ভেঙে মাছ রান্না করব।
तू अमीर हरम मैं फ़कीर अजम,
তো মাটির পাতিলের আসলে সাইডটা অনেক ছোট থাকে, যার কারণে এই গ্লাভস দিয়ে মানে মাঠ গালাটা মুশকিল। তো এই জন্য আমি করতে চেয়ে চেষ্টা করেও পারিনি। তো এখন ধুয়ে এগুলি রেখে দিচ্ছি এই গ্লাভসগুলি। আর এই সিলিকনের গ্লাভসগুলি আমার ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন।
अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब, तू अता ही अता मैं
তো এখন রান্নার জন্য টমেটো কোটা লাগবে, টমেটো নেই, তো এই জন্য দু তিনটা টমেটো কুটে নিচ্ছি। আর মাছ ভাজি করার পরে আমি মাছ যে কার্পু মাছ ভিজিয়েছি সেটা ইন্দোনেশিয়া মাছ আর কি, যেটা হোক ওইটা ওটাতেও লাগবে এর জন্য আর কি। তো চিংড়ি মাছটা আমি এক সাইডে রেখে যে বাকি তেলগুলি আছে সেটার ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভেজে ভুনা করে নিচ্ছি আর কি শুকনোভাবে।
खता, तू अता ही अता मैं खता ही खता।
तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा।
পাশের চুলায় আমি শিমের বিচি রান্না করেছিলাম, সেটা অর্ধেক পরিমাপে বক্সে নিয়ে নিচ্ছি এই যে, আর অর্ধেক এখন রান্না মানে জাল দিয়ে নিচ্ছি, কারণ একসাথে এতগুলো খাওয়া হবে না, তো অর্ধেক ফ্রিজে রেখে দিয়ে দিব, আর বাকি অর্ধেক এখন যতটুকু খাওয়া হয় আর কি।
তো আমার চিংড়ি মাছ রান্না শেষ, বুনা করে নিয়েছি। আর এভাবে থাকুক, যখন দিব দিব গরম করে। এখন এই অবস্থা এইভাবে থাকুক।
मेरा घर खाक पर और तेरी रह गुजर।
মাছের টুকরাগুলোকে পাতিলে সমানভাবে বিছিয়ে নিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ কাপের মতো দিয়েছি, আর টমেটো দিয়ে দিচ্ছি প্রায় দেড়টার মতো। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচের সাথে কিছু পেঁয়াজের টুকরা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল।
मेरा घर खाक पर और तेरी रह गुजर। सिदरतुल मुंतहा तू कुजा मन कुजा।
এখন দিয়ে দিচ্ছি একটু এক টেবিল চামচের মতো রসুন। মাছে একটু রসুনটা দিলে মাছটা ভালোই হয়, খেতে ভালো লাগে আর কি। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব একটু জিরা, জিরা পাউডার দিয়েছি, আর শুকনো লাল মরিচ দিয়েছি দেড় চামচ। তো সব কিছু একটু নেড়ে ছেড়ে মানে মেখে নেওয়া আর কি, মাছের সাথে লাগিয়ে নেওয়া।
दूरियां सामने से जो हटने लगी।
অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আমি মিডিয়াম আগুনে রান্না করছি।
এই সিঙ্কের এই যে সাইডটা, এটা কিন্তু ছিদ্র হয়ে ফাঁক হয়ে গেছে, যে যার কারণে এটার নিচে দিয়ে পানি যায়, নিচে একদম যে আমি ওই দিন ফাইভে ইয়ে দিয়েছি, এই যে পানি পড়ে পড়ে জমে যায়, কোনো কিছুই রাখা যায় না। তো এখন মন মানে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে ধরা পড়লো এখানে আমার এখানে ছিদ্র হয়ে গেছে, মানে এই যে সাদা ফুটিংগুলো এগুলো ক্ষয় হয়ে এখানে ছিদ্র হয়ে গেছে। তো আমি এখন একটু হোয়াইট সিমেন্ট নিয়ে নিচ্ছি, এটাতে দুই মুঠ পরিমাণ নিয়েছি, আর দিয়ে দিব একটু পানি। পানিটা হিসাব করে দিতে হবে, বেশি পাতলা যেন না হয় আবার বেশি গাঢ় যেন না হয়। আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
दूरियां सामने से जो हटने लगी, जालियों से निगाहें लिपटने लगी। मेरी खुश किस्मती मैं तेरा।
এখন আমি এরকম করে রেখে দিয়েছি, সকালে এটাকে ঠিক করব। এখন এভাবে শুকা, কারণ চারিদিকে পানি আছে, পাতলা করে লাগাতে হয়েছে। এগুলিতে পানি যায় নিচের দিকে, যার কারণে নিচে পানি জমে যায়। এদিক দিয়ে আমার মাছগুলি হচ্ছে কষানো হয়েছে আর কি।
মাছগুলিকে উল্টিয়ে দিয়ে এক কাপের মতো পানি দিয়ে আবারও বাকি রান্নাটা কমপ্লিট করব আর কি। তো এইভাবেই মাছটা আজকে রান্না করছি, খুবই টেস্ট হয়। এখানে তিনটা ডিম ভেঙে দিব, দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করব।
ডিম ভেঙে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এই যে হয়ে গিয়েছে আমার মাছ। চুলাটা অফ করে দিই।
তো রান্নাবান্না শেষ করতে প্রায় এক দেড় ঘন্টা তো লেগেছে। এরপরে শুয়ে গিয়েছি। এখন রাত দুইটা উনপঞ্চাশ মিনিট। আসলে আর ঘুম হয়নি, মানে রাতে আর ঘুমানো হয়নি আর কি। তো এখন বারান্দায় একটু ভোর রাতের দিকে, মানে যখন ছেলেরা জাগায় লোকজনকে, আর বাইরে মার্কেটের সামনে লোকজনের কথাবার্তা শুনতে ভালোই লাগে। আমি অনেকক্ষণ বসে চেয়ারে দেখি। তো আজকে যে গাছটা এনেছি এটাতে অনেকগুলো ফুল, আলো ছায়াতে খুবই ভালো লাগতেছে। তো এটার নাজারানাটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো বাইরের দৃশ্যটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে অনেক ভালো লাগে যে ছেলেরা কথাবার্তা বলতেছে, তারপর মার্কেটের লোকজন এখনও কিন্তু আছে। অনেকেই দোকান বন্ধ করতেছে, পরিষ্কার করতেছে। যে লোকান দোকানের বাইরে অনেক ময়লা, এগুলি সকালে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবে। তো এই দৃশ্যগুলো আসলে খুবই এনজয় করি এই বাসার সামনে মার্কেট হওয়ার কারণে আর কি। আর মানে সন্ধ্যার পর থেকে তো যে অবস্থা মার্কেটের সামনে, গত বছর করোনার কারণে <clears throat> মানুষজন আসলে মার্কেটিং করতে পারেনি, আর এই বছরটা সেটা উসুল করে নিচ্ছে মনে হয়। তো ছেলেটা আসলে ঘুম থেকে উঠানোর জন্য চেষ্টা করতেছে, এই যে ছেলেরা আবার দুষ্টামি করতেছে, সেহরি খাওয়ার জন্য উঠুন উঠুন বলতেছে, আর ওরা দুষ্টামি করতে করতে যাচ্ছে। তো আমার বারান্দার দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি, আলো ছায়াতে খুবই ভালো লাগে গাছগুলির দিকে তাকালে আর কি। তো আমি আমার মোবাইলে একটু আলো দিয়েই শ্যুট করে নিয়েছি। এরপরে আসলে রান্নাঘরে চলে এসেছি, আর বেশি সময় নেই, সব কিছু আবার গরম করে টেবিলে গুছিয়ে দিতে হবে। তো রাতে যে হোয়াইট সিমেন্ট লাগিয়ে এই সিঙ্কের চারিদিক লাগিয়ে রেখেছিলাম, এখন একদম শুকিয়ে গিয়েছে। তো এগুলিকে এভাবে একটু ছুরির সাহায্যে ছেঁচে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো ভিজা অবস্থায় পরিষ্কার করে নিলেই ভালো হতো, কিন্তু আমার চারিদিকে একটু পানি ছিল, ওর যে জায়গায় লাগিয়েছি সেই জায়গার সিমেন্টগুলোই উঠে চলে আসবে এই ভয়ে আমি আর পরিষ্কার করিনি আর কি। তো এটা ভিজা অবস্থায় পরিষ্কার করলে আর বেশি কষ্ট হবে না। তো তারপরে আমরা আমি পরিষ্কার করে নিব এগুলি, তার তার সোবার ঘষা ঘষা দিলেই উঠে যাবে সিঙ্কেরগুলো। তো আজকে মাটির পাতিলে মাটির পাত্রেই পরিবেশন করব মেহমানের সাথে। মেহমান যেহেতু কানাডা প্রবাসী মানুষ, তো ওনার ভালো লাগবে আমার মনে হচ্ছে, তো এর জন্যই আমি আজকে এটাই প্ল্যান করেছি। তো এই যে সিমের বিচির অর্ধেকটা উঠিয়ে নেওয়ার পরে বাকি যেগুলি সেগুলি একটু হালকা গরম করে দিয়ে দিচ্ছি। আর মাছগুলিও গরম করে নিচ্ছি। এগুলো গরুর মাংস গতকালকে রান্না করেছিলাম, তো আসলে ভোর রাতে একটু খাওয়া হয়েছে আর সবগুলোই ছিল, তো আর আজকে আর রান্না করিনি। এগুলি ভালো করে গরম করে একটু ভুনা করে দিচ্ছি আর কি। তো আজকের সেহরির জন্য মশারির ডাল, পাতলা ডাল আর কি, আর হচ্ছে গরুর গোশত, সিমের বিচি, আর মাছ রান্না করেছি দুই রকমের, চিংড়ি মাছ এবং কার্পু মাছ। আর ডিম, আমি ডিম এবং মাছ আলাদা আলাদা দিব, তাহলে দুই মানে মনে হবে দুই আইটেম। তো এটা আর কি দুই আইটেমই হয়তো রান্না একটাতেই হয়েছে আর কি। তো এখন আমার বড় ছেলে সব কিছু নিয়ে যাচ্ছে। আর এই যে ডালের পাত্রটা তো বুঝতে পেরেছেন কি এটা, এগুলি হচ্ছে দইয়ের বাটি। আমি বড় ছোট কয়েক পিস মানে সুন্দর যেগুলি সেগুলি রেখে দিয়েছি। তো এইভাবে বাটির কাজ সেরে যাচ্ছে আর কি, আমি এগুলি রেখে দিয়েছি। আপনারা চাইলে এরকম রাখতে পারেন। এখন তো মাটির পাত্রে রান্না করা আর মাটির পাত্রে পরিবেশন করা অনেক মানে ট্রেডিশনাল ট্রেডিশন হিসেবে তো আগে ছিল, তবে এখন সবাই এটা পছন্দ করে নিজেরাও রাখতেছে শহরে এবং গ্রামে। এখন আমি মাছের টুকরোগুলো এই পাত্রে এই বাটিতে আর কি উঠিয়ে নিচ্ছি। এটা একটা বাসন, তো মাছগুলি এই বাসনে দিয়ে দিচ্ছি আর ডিমগুলি আলাদা আরেকটাতে দিয়ে দিব। আর এই সিরামিকের কড়াইগুলিতে আর কি, কড়াই বা বাটি যেটাই হোক, এগুলিতে চিংড়ি মাছ আর ডিমটা দিয়ে দিচ্ছি। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এভাবে দেওয়াতে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। আমার গরিবী হালাতে আমি যতটুকু পারছি মেহমানদারি করার চেষ্টা করছি, সুন্দরভাবে চেষ্টা করছি আর কি দেওয়ার। মেহমান তো আল্লাহর রহমত, তো আল্লাহ পাক এই রমজানে মেহমানদারি করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহর দরবার শুক্রিয়া।
আসলে কার রেজিক কখন কোথায় হবে আমরা কেউ জানি না। আমি হাজার চেষ্টা করেও একজন মেহমান আনতে পারবো না, আবার আমি চেষ্টা করেও একজনকে আমার বাসার রিজিক থেকে ঠেকাতে পারবো না। সম্পূর্ণটাই হচ্ছে আল্লাহর মানে ইয়ে আর কি, ইশারা। আল্লাহ যেভাবে চাইবেন সেভাবে হবে, এটাই। তো একটা মাটির পাতিল আমার ভেঙে গিয়েছে, তো এটা মানে সার্ভিং বল আর কি, ওইটা আমার খুব কষ্ট লেগেছে। একটার ভিতরে একটা ঢুকিয়ে রাখাতে ওইটা টান মানে উপরটা টান দিতে গিয়ে এটা ভেঙে গিয়েছিল ওইটা। তো যাই হোক, এখন টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি। আর মেহমান রুমে মনে হয় নামাজ পড়তেছে। তো সব কিছু দেওয়ার পরে ওনারা আমার ছেলে বা ওরা বউ ডাকবে আর কি, দরজা নক করবে। তো এই তো আমি সব কিছু দেওয়ার পরে লাইটটা জ্বালিয়ে দিল। এমনিতে মানে উপরের যে ঝাড়বাতির লাইট ওইটা দিয়ে ছিল আর কি, নামাজ কালমা পড়তেছিলাম আমরা ওইভাবে। তো ভাতও যেহেতু মাটির পাতিলে রান্না করেছি, তো ভাতটাও ওইভাবে নিয়ে এসেছি। মেহমান কিন্তু সবার কাছে যায় না, যার কাছে আদর আপ্যায়ন বেশি পায় তার কাছে যায় মানুষ। আমরা নিজেরাও নিজেদের কথা দিয়ে বিচার করতে পারি। যার কাছে গেলে ভালো লাগবে, যার কাছে গেলে আদর আপ্যায়ন বেশি পাবো, তার কাছে যেতে আমরা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর অনেক বেশি ভালোবাসি। তো সেরকমই আর আল্লাহ পাকও জানেন যে কে আপ্যায়ন করতে পারবে, কে আন্তরিকতা দিয়ে মেহমানদারি করতে পারবে, তার জন্যই বরাদ্দ করে মেহমান। তো আলহামদুলিল্লাহ এই মাসটা রমজান মাসটা অনেক মেহমান হচ্ছে প্রতিদিনই। সব মেহমান আমি আসলে ভিডিওতে মানে দেখাচ্ছি না, কারণ হচ্ছে অনেকে হয়তো বল অনেকেই মানে এটা খারাপ দৃষ্টিতেও নিতে পারেন এই জন্য। তো আমার বড় ছেলে আমার জন্য এক প্লেটে বেড়ে দিয়েছে, বললো আম্মুর সময় শেষ হয়ে যাবে, খেয়ে নেন ধীরে সুস্থে। তো ও রুমে আমাকে এনে দিয়েছে পানি সহ সব কিছু, বাটিতে, নিচের বাটিতে হাত ধোয়ার পানি। আর এই তো আমার জন্য আবার ওরা বউ ডিম খায়নি, উনি আবার আমার জন্য ডিম দিয়ে দিয়েছে। তো আমার মেজো ছেলে খেয়ে ও ঘুমিয়ে পড়েছে, না উঠে নামাজ পড়বে, কারণ ওর সকালে ভোরে আবার কোচিং আছে এর জন্য, আর ও সারাদিনই কোচিং করেছিল এর জন্য ক্লান্ত। তো ওরা তিনজন চারজন খেয়েছে। মুনতাসির তো চিংড়ি মাছ খুব পছন্দ করে, ও চিংড়ি মাছ দিয়ে খেয়েছে, ও ডিম খায় না, মানে এই ডিম আর কি, মাছের সাথে ডিম। তো এই তো ওদের খাবার দাবার শেষে আমারও খাওয়ার শেষ হয়ে গিয়েছে, এখন হলো গুছানোর পালা। তো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, যেগুলো এখন যেহেতু সবগুলো তরকারি জাল দেওয়া হয়ে গেছে, এগুলি আর জাল দিব না, ফ্রিজে রেখে দিব একটু গুছিয়ে আর কি। আর যেগুলো ধোয়া দরকার সেগুলি রেখে দিব, সকালে আমার যে কাজের রেহানা আসে ও ধুয়ে দিবে। আর ধোয়ার বেশি কিছু নেইও, সিঙ্কে তো খালিই ছিল আছে, একটা দুইটা যা আছে এগুলি ধুয়ে নেবে আর কি।
তো আমি মাছের যেই চিংড়ি মাছের একটু পেঁয়াজ টেয়াজ আছে সেগুলিও বড় মাছের সাইডে রেখে দিচ্ছি। আর একটু ডিমের কিছু অংশ আছে, মানে পেঁয়াজ ঝোল, সেগুলিও একই বাটিতে ঢেলে নিয়েছি, একটু পানি দিয়ে রেখে দিয়েছি, এগুলি ফ্রিজে রেখে দিব। গরুর গোশতটাও আছে, এগুলিও ঠান্ডা হোক সকালের দিকে আর কি আমি ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু গরম এখনও আর আর রাখবো না ফ্রিজে। তো এখন ঢাকনা দিয়ে এভাবে রেখে দিচ্ছি। তো ওনারা খেয়ে নামাজ পড়তে মসজিদে চলে গেছে। এরপর আমি নামাজ পড়ে এখন চারটা চোদ্দো মিনিট হলো আর কি। তো এখন আসলে আর তো ঘুমাতে হবে, রাতে আর ঘুম যেহেতু যায়নি, আর সারাদিনও টুকটাক টুকটাক করে অনেক কাজ করতে হয়। রমজানে মনে হয় কাজ নেই, আসলে রমজান আরও অনেক বেশি কাজ। তো যাই হোক, আজকের আমার সেহরির প্রিপারেশান এবং মেহমানদারি যেটাই হোক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক এই দোয়া করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।